ভাইয়েরা, আমাদের মোহতারাম জেলা আমির সাহেবের আরেকটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম আছেন, এজন্য আমাকে আগেই বলছেন যে সর্বোচ্চ বিশ মিনিট সময় আমাদেরকে এখানে দিতে পারবেন। তাই এখন আমাদের সম্মুখে কথা বলবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখার সংগ্রামী আমির মোহতারাম জনাব মাস্টার রুহুল আমিন ভূঁইয়া। মোহতারামকে আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী দক্ষিণ চরবংশী ইউনিয়ন শাখা আয়োজিত আজকের এই শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে জনাব সভাপতি এবং সঞ্চালক অত্র ইউনিয়ন জামাত ইসলামের আমির জনাব মাওলানা নাসির আহমদ উপস্থিত, জামাত ইসলামীর এই ইউনিয়ন সেক্রেটারি বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মাস্টার লুৎফুর রহমান, সদর উপজেলার আমাদের সহকারী সেক্রেটারি আছেন জনাব আনোয়ার হোসেন পাটোয়ারি, আরও অন্যান্য দায়িত্বশীল আছেন, বিভিন্ন ওয়ার্ডের দায়িত্বশীল আছেন আমার প্রাণপ্রিয় ভাইয়েরা। তো শীতের আমেজটা একটু কমে গেছে, কমে গেছে না?
জি।
আপনাদের কাছে হয়তো কম্বলের চাহিদাও অনেক কমে গেছে, তারপরও শীত তো আসবে বারবার, আসবে না?
জি।
আর একেবারে যে কমে গেছে তাও না, সকালে এবং রাতে শীত লাগে, একটু ভালোই লাগে মোটামুটি সকালে এবং রাতে। এই এই জন্য একটু কাজে লাগবে। আর দেখলাম যে মোটামুটি ভালোই জিনিস, একেবারে পাতলা না, ভারী আছে। তো এগুলি আপনাদের প্রাণপ্রিয় সংগঠন জামাত ইসলামী পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে শীতার্তদের মাঝে বিতরণের জন্য বরাদ্দ করা হয়েছে। আসলে আমরা দিনের দাওয়াত, দিন প্রচারের কাজ করি। দিনের আহ্বানে যারা সাড়া দেন, আমাদের তাকে সাড়া দেন, তাদেরকে সংগঠিত করে প্রশিক্ষণ দিয়ে উপযুক্ত নাগরিক হিসাবে, উপযুক্ত ব্যক্তি হিসাবে গড়ে তুলি, যাতে দেশ এবং সমাজ পরিচালনা করতে পারে। পাশাপাশি আমরা কিছু সামাজিক কাজও করি। বন্যা বন্যার্তদের মাঝে আমরা পাশে দাঁড়াই, যেখানে মানুষ বিপদগ্রস্ত সেখানে আমাদের আমির জামাতের নির্দেশ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এটি ছিল, যার আছে এবং যার নাই দুইজন সমান নয়।
যার সামর্থ্য আছে সে অভাবী এবং বঞ্চিতদের মাঝে সাহায্য করে, এটি তার করুণা নয়, বরং অভাবী এবং বঞ্চিতদের এটা হলো অধিকার। আল্লাহ তাআলা তার পবিত্র কালামে ঘোষণা করেছেন, আল্লাযীনা লি আল্লাযীনা আমওয়ালিহিম হাক্কুম মা'লুম লিসাইলি ওয়াল মাহরুম। আল্লাযীনা ফি আমওয়ালিহিম, যাদের সম্পদ আছে বা তাদের সম্পদের অধিকার রয়েছে, হাক্কুম মালুম, হাক্কুম মানে হক রয়েছে, অধিকার রয়েছে, মালুম মানে অসহায় দরিদ্র, এই মালুম মানে তারা হাত পাতে, অভাব আছে হাতে পাতে, অন্য কাছে চায়।
বঞ্চিত।
আর কি লিসাইল ওয়াল মাহরুম, এবং যারা বঞ্চিত, অর্থ কি নাই, অভাবী, খাইলে না, দুই দিন না খেয়ে থাকলেও অন্যের কাছে হাত পাতে না।
বঞ্চিত।
মূলত আমাদের দায়িত্ব তাদের জন্য বেশি, নাকি?
জি।
হ্যাঁ, তাহলে তাহলে যারা ধনী তাদের সম্পদে কার অধিকার রয়েছে?
জি।
অভাবী এবং বঞ্চিতদের, অভাবী এবং বঞ্চিত।
জি। বঞ্চিত।
এই এখানে এই জন্য আমি কিছু দান করলাম, আমি নিজকে দেখাইলাম আমি দান করতেছি। আমাদের দান অনেকাংশে এমনই হয় নাকি, নানা মতলবে, নানা মতলব আছে দানের পিছনে।
জি। জি।
আল্লাহর হস্তে এই সমস্ত মতলবী দানের মধ্যে কোনো স্বভাব নাই,
ফায়দা নাই।
বরং এটি তাদের অধিকার। সামনে রমজান মাস আসে, আমাদের কাছে মানুষ রমাদানে যাকাত দেয়, তাই না?
জি।
জাকাত, জাকাতও এটা হইলো ধনীদের অধিকার, গরিবের অধিকার, ধনীদের জাকাত দিয়ে নিজকে বাহাদুরি দেখানোর কোনো দরকার নেই। জামাত ইসলামী আজকে আপনাদেরকে এখানে ডেকে এনেছে অফিসে, এগুলি ইনশাআল্লাহ আমরা এই নীতি আমরা পছন্দ করি না। আমরা চাই প্রত্যেকের যা প্রয়োজন প্রত্যেকের ঘরে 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 দিয়ে আসা। জামাত যদি এই দেশের দায়িত্ব প্রাপ্ত হয় তাহলে দেখবেন আপনাদের কাছে এখানে ডেকে আনা হবে না। এই জন্য আজকে ইউনিয়ন জামাত হালকা কিছু সামান্য যে উপহার সামগ্রী আপনাদের জন্য বরাদ্দ করেছে বা আপনাদের মাধ্যমে আমাদের দেশের হত দরিদ্র মানুষের সাহায্য করতেছে, এগুলি এগুলি উপহার, এগুলি কোনো দান অনুদান নয়। আমরা এটা হলো উদ্বুদ্ধকরণ একটি প্রোগ্রাম। অনেক কিছু আমরা এখানে নিয়ে আসছি তা না। এই ইউনিয়নের যদি যারা প্রয়োজন সবাইকে দিতে গেলে হাজার হাজার লাগে, লাগেনি?
জি। জি।
আনছে মাত্র কয়েকটা, অল্প কটা পিস এখানে আনা হয়েছে। এটি একটি উদ্বুদ্ধকরণ প্রোগ্রাম, প্রকাশ্যে আনা হয়েছে এই জন্যেই যেন আমাদের বন্টন দেখে অন্যরা বন্টন করে।
অন্যরা উদ্বুদ্ধ হয়, তারাও মনে করে যে আমি পাঁচটা, আমি দুইটা, আমি চারটা, আশেপাশে আমার পাড়া প্রতিবেশী যাদের অভাব আছে, শীত বস্ত্র নাই, শীতে কষ্ট পাচ্ছে, তাদের মাঝে দান করে। আমি বলেছি আমাদের প্রত্যেক জনশক্তি যেন একজন অন্তত একজনকে দেন, একজনে একজনকে দেন। আমাদের এই জেলায় প্রায় দেড় হাজার রোকন আছে এবং চব্বিশ হাজার কর্মী আছে। তো দেড় হাজার আর চব্বিশ হাজার কত হইল? সাড়ে পঁচিশ হাজার। কেমন? এই সাড়ে পঁচিশ আমাদের যদি একজনে একজনকে দিই, একজনে একজনকে দিই, তাহলে পঁচিশ হাজার আমার মানুষকে দেওয়া হবে। এই সংখ্যাটা নেহাত কম না, কিন্তু বাস্তবে আমরা সবাই দিই না, সবাই দেওয়ার সামর্থ্য নেই। এই জন্য যাদের আছে কেউ একটা দিবে, কেউ দুইটা দিবে, কেউ পাঁচটা দিবে, তার সামর্থ্য আছে সে একশোটা দিবে। কেমন? আর যারা পারে না তারা দিবেন না। গড়ে আমাদের চার পাঁচ হাজার লোক যদি আমরা এই এই বছর শীতার্ত মানুষের মাঝে বন্টন করতে পারি, তাহলে আমরা মনে করবো আমরা মানুষের সাথে আছি। এই জন্য আমি আপনাদের সামনে আজকে এই কথাগুলো বললাম। কথাগুলো বলার অর্থ হলো জামাত ইসলামী এই দেশের মানুষের পাশে আছে, অতীতেও ছিল, সামনে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা আমরা চাই আপনারা আমাদের পাশে থাকেন। আমরা এই দেশ পরিচালনার দায়িত্ব যদি আমাদের কাছে আসে, আমরা দুর্নীতি করব না, সম্পদের অপব্যবহার করব না, অপচয় করব না। এই রাস্তাটা যদি পাকা করার জন্য বা মেরামত করার জন্য বিশ লক্ষ টাকার প্রয়োজন হয়, সেখানে পঁচিশ লক্ষ টাকা বরাদ্দ করে পাঁচ লক্ষ টাকা নেতা করে পকেটে পকেটে দেওয়া দেওয়ার মতো কাণ্ড হবে না। আপনাকে আমাদের উপর আস্থা রাখতে পারেন?
ইনশাল্লাহ।
রাখবেন নি আস্থা?
ইনশাল্লাহ।
আস্থা রাখবেন আমাদের উপরে। আমরা বলছি আমরা আমরা দুর্নীতি করব না, আমরা মানুষের হক মানুষকে পৌঁছে দেব। কেমন?
জি।
হ্যাঁ, এক একজনকে দুইটা বিডিএফ কার্ডের সাইজ কার্ড আমরা দেবো না, একজনে একটাই পাবে। কেমন? ধনী, হ্যাঁ, সচ্ছল ব্যক্তিকে সচ্ছল ব্যক্তির কাছে বার্ধক্যের বয়স্ক ভাতা দেওয়া হবে না।
জি।
বিগত দিনে দেখা গেছে অনেক সচ্ছল ব্যক্তি বার্ধক্য ভাতা পায়, একজন দুই তিনটা কার্ড নিয়ে যায়, নিয়ে যায় না।
জি। জি।
একটা কার্ড বরাদ্দের জন্য পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা দেওয়া লাগে। কেমন?
জি।
এছাড়া ইউনিয়ন পরিষদে গেলে, IT সেন্টারে গেলে এই জন্ম নিবন্ধন, তারপরে এই আইডি কার্ডের জন্য দরখাস্ত করা, ওই ওয়ারিশ সার্টিফিকেট লওয়া, নানান কাজ আমাদের আইডি সেন্টারে দেওয়া লাগে, লাগেনি?
জি।
লাগে।
সেখানে গেলে টাকা লাগেনি, স্রেফ আমাদের কাছে শুধু ফিস দিতে হবে, যেটা সরকারি ফিস দেওয়া লাগে, এইটুকুতে যথেষ্ট।
লাগে।
বাড়তি কোনো টাকা আমরা যদি এই দায়িত্ব পাই আমরা আমাদেরকে দিতে হবে
না।
না।
আস্থা রাখেন,
জি ইনশাআল্লাহ।
জে।
আস্থা রাখতে পারেন। আর অতীতে তো দুই তিনটা দল ক্ষমতায় ছিল, তাদের উপর আমরা আস্থা রাখি ভোট দিছি না,
জি। জি
জে।
তাদের কার্যক্রম আমরা দেখছি তো,
জে।
জি দেখছি।
আমাদেরকে তো পরীক্ষা করার সুযোগ পান নাই,
জি।
জে।
পাইছেন?
জে।
হয়তো আমরা কবি না যে আমরা করে দিই চাই, আমরা করে দিনও আমরা ভালো না খারাপ কেন বুঝবো? একবার দিই পাঁচ বছর হলে কষ্ট করেন না, একবার দিই চান না, আমরা আপনাদের সাথে কি আচরণ করি।
জে।
হ্যাঁ, এই এই যে এখানে এই আপনাদের জন্য শীত বস্ত্র বিতরণ করতে কিন্তু বেগিল মালানা নাসিরের পকেটও না, দুটো মাসের পকেটও না, এগুলো আমরা বিভিন্ন জন থেকে কালেকশন করে আপনাদের সামনে এনেছি।
জি।
এখন যদি বিশটা কম্বলের টাকা লই, দশটা লই এই, তাহলে কি এরকম কোনো ঘটনা, কোনো প্রমাণ পাওয়া যাবে?
জি না।
বলো জামাত ইসলাম কেউ না জানলে আমার সাথে যারা আছে তারা জানবে, তাই জন্য বলে এই মেয়ের আমিরগিরি থাকতো না, ওনার আমিরগিরি শেষ।
জে। জে।
আর আমরা হলে তো একদম কাই, বুঝছেন?
জে।
এই জন্য বলছি এই এই এলাকার মানুষ, এই চর অঞ্চল এলাকা, এই এলাকার মধ্যে অসহায় দরিদ্র লোকের সংখ্যা বেশি। সেই হিসাবে আমরা আপনাদের সামনে আজকে যে সামান্যটুকু হাদিয়াটুকু এনেছি, আপনারা এটা গ্রহণ করবেন এবং দোয়া করবেন। এই দেশের মানুষ যারা আমাদের এই বর্তমান দেশ, নতুন বাংলাদেশ আমরা গড়তে যাচ্ছি, এই বাংলাদেশ প্রতিষ্ঠার, এই বাংলাদেশের জন্য যারা আমাদের জন্য জীবন দিয়েছে, যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, আমরা তাদের জন্য দোয়া করব, তাদের পরিবার পরিজনের দোয়া করব। আজকে এই কম্বলটা বিলি দূরের কথা, মোল্লাহাট বাজারে আইতে হইল চতুর্দিকে খোঁজ খবর নিয়ে আইন লাগে, কেমন?
জে।
এখানে আমরা বসতে পারতেন আহ্বানে?
না। জে না।
ওই আমরা আগে প্রোগ্রাম করছি কোনায় যাই, পর্দানে আগে মসজিদে যাই করছি, কারণ ঘরে করছি ইয়ার হারুন ভুইয়ার ঘরের মধ্যে।
জি। হারুন স্যারের ঘরে।
তো এই কেন আমাদেরকে প্রকাশ্যে রাজপথে কাজ করতে দেওয়া হয়নি? আমাদেরকে আপনাদের সামনে পাশে দাঁড়িয়ে সাহায্য সহযোগিতা করা, আপনাদের সাথে আপনাদের দুঃখে আমরা ব্যথিত হওয়া, আপনাদের সুখে আমরা আনন্দ প্রকাশ করার সুযোগ আমাদেরকে দেওয়া হয়নি।
যায়নি।
আজকে আমরা যে সুযোগ পেয়েছি, এই সুযোগ কাজে লাগাতে চাই। আপনি আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনশাআল্লাহ।